ছোট্ট বন্ধুদের জন্য নিয়ে আসলাম পাতা দিয়ে ড্রয়িং করার দারুণ একটি সহজ কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব নতুন নতুন ক্রিয়েটিভ ড্রয়িং আইডিয়া। ধন্যবাদ।
ছোট্ট বন্ধুদের জন্য থ্রি দিয়ে খুব সহজ পদ্ধতিতে হাতি আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ছোট্ট বন্ধুদের জন্য দুই হাজার পঁচিশ দিয়ে খুব সহজ পদ্ধতিতে পাখি আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব সহজ ড্রয়িং আইডিয়া।
ছোট্ট বন্ধুদের জন্য এম লেটার দিয়ে খুব সহজ পদ্ধতিতে সাইকেল আঁকার দারুণ একটি আইডিয়া। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। ছোট্ট বন্ধুদের জন্য খুব সহজ পদ্ধতিতে হাত এবং হাতের আঙুলের দ্বারা খুব সহজেই ময়ূর আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।
ছোট্ট বন্ধুদের জন্য দুইটি সিক্স সংখ্যা দিয়ে খুব সহজে পাখি আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। ছোট্ট বন্ধুদের জন্য নিয়ে আসলাম ইঁদুর আঁকার আরও একটি সহজ কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব নতুন নতুন সহজ ড্রয়িং। ছোট্ট বন্ধুদের জন্য এইট, সেভেন এবং টু পদ্ধতিতে খুব সহজে ইঁদুর আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।
ছোট্ট বন্ধুদের জন্য লাভ চিহ্ন দিয়ে খুব সহজে ল্যাম্পপোস্ট আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।
বন্ধুরা, শিখে নাও দুই হাজার পঁচিশ সালে দারুণ একটি ক্রিয়েটিভ ড্রয়িং আইডিয়া। নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব নতুন নতুন সহজ ড্রয়িং আইডিয়া। ধন্যবাদ। ছোট্ট বন্ধুদের জন্য লাভ চিহ্ন দিয়ে খুব সহজ পদ্ধতিতে একই সাথে দুইটি রাজহাঁস আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।
ছোট্ট বন্ধুদের জন্য ক্যাপিটাল লেটার ই দিয়ে খুব সহজ পদ্ধতিতে ঘর আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। ছোট্ট বন্ধুদের জন্য কিউট একটি বাচ্চা মেয়ের সহজ ড্রয়িং আইডিয়া শিখে নাও। নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব নতুন নতুন ড্রয়িং আইডিয়া। ধন্যবাদ। যে সকল বন্ধুরা হরিণ আঁকতে চাও কিন্তু পারো না, তাদের জন্য ভিডিওটি খুব সহজ পদ্ধতিতে হরিণ আঁকা শিখে নাও এই ভিডিওটি দেখে। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব সহজ ড্রয়িং আইডিয়া। ধন্যবাদ। ছোট্ট বন্ধুদের জন্য সহজ পদ্ধতিতে পাখি আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব সহজ ড্রয়িং আইডিয়া।